গ্রামের সকাল শুরু হয় পাখির কিচিরমিচিরে। গ্রামের সৌন্দর্য প্রকৃতির এক অনন্য উপহার। সবুজ মাঠ, আঁকাবাঁকা রাস্তা, সরস ফুলের হলুদ সমুদ্র, নদীর ধারে বাঁশের সাঁকো সব মিলিয়ে এক মোহনীয় পরিবেশ তৈরি করে। আজ আমরা চলেছি প্রকৃতির এক নিবিড় কোণে। চলুন শুরু করা যাক। গ্রামের সকাল যেন এক সোনালি রূপকথা। কুয়াশার চাদরে ঢাকা থাকা পথ, গ্রামের মাঝ দিয়ে ছুটে চলা গরুর গাড়ি আর খাল বিলের জলে ফুটে থাকা শাপলা সব মিলিয়ে এক মোহনীয় দৃশ্য। কৃষকরা লাঙ্গল কাঁধে মাঠের দিকে রওনা হন, রাখালরা গরু নিয়ে বেরিয়ে পড়েন আর গৃহিণীরা উঠানে চাল বাছেন। গ্রামের পুকুর ঘাটে তখন শুরু হয় কলস ভর্তি করার প্রতিযোগিতা, আর শিশুরা আনন্দে ছোটাছুটি করে তাদের নির্ভেজাল শৈশব উপভোগ করেন। বাংলার গ্রাম মানে ঋতুর বৈচিত্র্যের অপরূপ মেলা। বসন্ত এলে চারপাশে ফুটে ওঠে কৃষ্ণচূড়া আর পলাশের আগুন রাঙা ফুল। গ্রীষ্মে আম, কাঁঠাল, লিচুর মিষ্টি ঘ্রাণ বাতাসে ছড়িয়ে পড়ে। বর্ষায় গ্রামের রূপ হয়ে ওঠে অন্যরকম। কৃষকরা ধানের চারা রোপণ করে, শিশির ভেজা পথ আর বৃষ্টির ফোঁটার মৃদু শব্দ সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য তৈরি করে। শরৎ হেমন্তের সাদা কাশফুলের মাঠ যেন সাদা মেঘের স্বপ্নরাজ্য। আর শীতের সকাল খেজুরের রস আর নরম রোদে বসে গল্প করার অনুভূতি শহরের বিলাসিতার চেয়েও অনেক বেশি মূল্যবান। নিস্তব্ধতা আর শান্তির এক মায়াময় পরিবেশ। নদী ঘেরা এই গ্রাম যেন এক স্বর্গীয় পরিবেশ তৈরি করে। বাঁশের সাঁকো পেরিয়ে নদীর ওপারে যেতে হয়, আর নদীর জলে পাল তোলা নৌকা দেখে মন হারিয়ে যায় অন্য এক জগতে। নদীর ধারে বসে থাকা জেলেদের গল্প, বড়শি ফেলে মাছ ধরার ধৈর্য, আর বিকেলে সোনালি আলোয় জলের বুকে সূর্যের প্রতিচ্ছবি, এমন দৃশ্য শহরের ব্যস্ত জীবনের কল্পনাকেও হার মানায়। বর্ষায় নদী যখন ফুলে ওঠে তখন গ্রামের চারপাশে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়।
গ্রামের জীবনে উৎসবের কমতি। একে অপরের বিপদে আপদে পাশে দাঁড়ানো, সাহায্যের হাত বাড়িয়ে দেয়া আর অল্পতে তুষ্ট থাকার মানসিকতা, তা সত্যি প্রশংসনীয়। শহরের ব্যস্ত জীবনের যে আন্তরিকতা ও ভালোবাসার অভাব, তা গ্রামের মানুষের সরলতায় খুঁজে পাওয়া যায়। গ্রামের বিকেল মানে প্রাণের উচ্ছ্বাস। শিশুরা খেলায় মেতে ওঠে, বড়রা দিন শেষে ক্লান্তি ভুলে বসে গল্পের আসরে। প্রকৃতির মাঝে মিশে থাকে এক অনাবিল প্রশান্তি। গ্রামের রাত মানে এক অন্যরকম মুগ্ধতা। যখন শহরের কোলাহল থেমে যায়, তখন গ্রামের আকাশে তারা জ্বলে, জোনাকি আলোয় মেতে ওঠে পরিবেশ। গ্রাম আমাদের শেকড়, আমাদের শুদ্ধতার প্রতীক। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই সৌন্দর্য যেন চিরকাল আটক থাকে, এটাই আমাদের চাওয়া। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।